আসসালামু আলাইকুম, আমাদের নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমরা চলে আসলাম আবারও মাছ ধরার জন্য। তো দেখেন এই যে এইখানে একটা দোয়ার আছে, এই দোয়ারটা আমরা উঠাবো মাছ ধরার জন্য। তো এখানে আমাদের এই যে দোয়ারগুলো খোলা হচ্ছে, এখন কিন্তু সকালবেলা, এখনও সূর্যের দেখা মেলেনি। তারপরও দেখেন পানি কি স্বচ্ছ, একটু ভাটার টাইম, জোড়ার টাইম হলে এখানে মোটামুটি স্রোত থাকে, যেহেতু ভাটা এই জন্য স্রোত নাই। আর দেখা যাচ্ছে যে মাছ ছোট ছোট কিছু মাছ পড়ছে। তো উঠানো পর্যন্ত আমরা একটু স্কিপ করে রাখি। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। দেখেন এই মাথাটা কিন্তু অলরেডি খোলানো হয়ে গেছে, দেখি কি মাছ পড়ছে। একবারে অল্প মাছ, কোনো মাছ উঠায় নাই এরকম। তো আমরা পরবর্তী সাইডগুলোও দেখব, এখন একে একে প্রত্যেকটা সাইডে দেখব। দুই চার মাঝের আর একটা সাইড উঠতেছে, দেখা যাক এখানটাতে কি মাছ পড়ছে। দেখা যাচ্ছে কিছু বাইলা, ট্যাংরা, পুঁটি এগুলো এমন এরকম মাছ পড়ছে। তো আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করি। কিন্তু যারা হচ্ছে ওখান থেকে এখানে বড় ট্যাংরা বাইলা মাছ পড়ছে দেখা গেছে। দেখি এটা কি মাছ, এটা আনা হয়েছে। এখানে কয়েকটা ট্যাংরা মাছ পড়ছে। এটা আপনাদেরকে আমরা এইখানে ঢালার পরে আমরা দেখানোর চেষ্টা করি। তো দেখেন ছোট ছোট বাইং আছে, এখানে কিন্তু তিন থেকে চারটে ট্যাংরা মাছ পড়ছে। আমি ধরে ধরে দেখাই। তো দেখেন একটা ট্যাংরা, বড় ট্যাংরা, সাদা ট্যাংরা, এই যে দেখেন সেগুলো ধরো, দেখা যাক। কাঁকড়ার জন্য কিন্তু মাছ ধরতে ভয় লাগে। এই যে দেখেন এই যে বড় ট্যাংরা দেখেন, আর এই যে দেখেন বাইলা মাছ, আর একটা ট্যাংরা আছে।
এই যে নাগা মাছ।
একটা দেখেন এই একটা ট্যাংরা আছে। তো এই দুয়ারটাতে মোটামুটি তিনটা ট্যাংরা আর হচ্ছে ছোট ছোট কিছু বাইলা এরকম মাছ পড়ছে। তো এবার আমরা পরবর্তী দুয়ারের কাছে যাব ওই সাইডে, তো সাথেই থাকুন। এই জায়গাতে আর একটা।